গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যে থেকে কাজে কর্মে ব্যস্ত থাকায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও, বেশ কিছু গুরুত্বপূর্ণ বার্তা আমার মিস হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আজকে শঙ্খ কী করে বাজাতে হয় সেটা একটু মানুষজনের জানা দরকার, কারণ আমি শঙ্খ ঠিকঠাকই বাজাতে পারি। আর আমি এখন আমার ঠাকুর ঘরে আছি, কোনো এডিটিং জিনিস বা ল্যাপটপ বা এসব কিছু নেই, শুধু আমার মোবাইল ফোনটি রয়েছে। তো আমার মা আমাকে শাঁখ বাজাতে শিখিয়েছে। তো শাঁখ কী করে বাজাতে হয় আমি একটু দেখাচ্ছি। আমার কাছে এখানে দুটি শঙ্খ আছে, দুটি দক্ষিণাবর্ত শঙ্খ আমাদের বাড়িতে বহু পুরোনো দিন ধরে ব্যবহৃত হয়। একটি ছোট শঙ্খ, একটি একটু তুলনায় বড় শঙ্খ। আমি দুটোই বাজানো দেখাবো, ঠিক আছে? কী করে বাজাতে হয় একটু আপনারাও দেখবেন। প্রথমে একটু আমরা হাওয়াটাকে এ করে নিই, তারপরে ঠোঁটটাকে একটু এইভাবে একটু ফু দেওয়ার কারণে গালটা হালকা ফুলবে, দিয়ে আমরা বসিয়ে নিই যাতে হাওয়াটা আটকে যায়, দিয়ে শাঁখটা আমার বাজবে। তো শাঁখ কী করে বাজে আপনারা দেখলেন, দরকার পড়লে আমি আরেকবার দেখাচ্ছি সাইড ফেসে। তাহলে আমরা কি দেখলাম, শাঁখ বাজাতে গেলে শাঁখের ভেতরে ফুটা দিতে হয়। সেটা কিভাবে দিই? ঠোঁটটাকে আটকে, ঠোঁটটাকে আটকে যেটুকু মানে মুখে আমার হাওয়াটা ছিল সেটা আমরা শাঁখের ভেতরে দিই, আর সেটা যেহেতু সরু জিনিস তাই আওয়াজটা এইরকম আসে। আমি যদি এইভাবে মুখটা করি, তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে শাঁখ বাজবে, আমি জীবনে আসলে শাঁখ বাজাতে পারবো না, শাঁখ বাজে না। হ্যাঁ, আমাদের বাড়িতে জল শঙ্খও আছে। জল শঙ্খ কীরকম হয় আমি একটু দেখিয়ে দিই। এইরকম, এটি জল দিয়ে ফুল দিয়ে আমার মা রেখে দেয়, তো এর মধ্যে জল আছে। আমি যদি এরকম করে মুখে ধরি তো সামনের ছিদ্রটা দিয়ে মুখে জল বেরিয়ে আসবে, শাঁখ বাজবে না। যাই হোক, প্রথমত বলে দিই, ঠাকুরঘরে এসে কেন এটা করতে হলো, আমি জামা কাপড় পাল্টে এসেছি, কারণ আমাদের ঠাকুরঘরের নিয়ম যেহেতু আদা মানে না হলে স্নান করে নয় জামা কাপড় পাল্টে আসতে হয়। শ্রীকৃষ্ণ শঙ্খধ্বনি দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু করেছিলেন, সেটিরই সিম্বলিজম ছিল। সেটা করতে হয় বা সেটা ট্রেন্ডে চলছে বা ওটা করলে খুব সুন্দর লাগে এরকম ব্যাপার ছিল না। আমরা পূজা আর্চার কাজে, কোনো মঙ্গল কাজের শুভা শুভারম্ভে আমরা শঙ্খধ্বনি করে থাকি। এখানে আমরা অভিনয় করতে আসিনি, আর এটা কোনো নাটকীয় বা কোনো কমেডি ভিডিও নয়। কিছু কিছু জিনিস যখন খুব প্রভাবশালী ব্যক্তিদের থেকে আসে, যাদের কাছে আমরা সমাজে কিছু কন্ট্রিবিউশন আশা করি, তখন সত্যিই কিছু বলার থাকে না। যাই হোক, এই বড় শঙ্খটি দিয়ে তো আমি দেখালাম শাঁখ বাজানো, আমি একটু ছোট শঙ্খটা দিয়েও দেখাই, যাতে হয়তো মনে হতে পারে এটি বড় শঙ্খ ছিল, ওনার কাছে ছোট্ট শঙ্খ ছিল, তো ওতে ফু হয়তো ও করে দিলেও হবে, তাও দেখিয়ে দিই। হাওয়াটা বার করে নিলাম, ছোট শঙ্খ, আওয়াজ কম, মেকানিজম সেম, অন্য কোনোভাবে বাজে না শঙ্খ। আশা করি সবার বুঝতে খুব সুবিধা হলো। দুর্নীতি, নাটক, অভিনয় কোন পরিস্থিতিতে চলছে, কোন অবস্থায় চলছে, কারা করছে। নমস্কার।